আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি বিষয় এবং বর্তমান দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি বিষয় এবং যে জুলাই সদন আমরা দেখলাম ঘোষণাপত্র হলো। এই জুলাই সদনে আসলে যে জুলাই সদনটি ঘোষণা করা হচ্ছে, এই জুলাই সদনের ঘোষণার মাধ্যমে আমরা যা দেখতে পেলাম, বুঝতে পেলাম, এতে বোঝা যাচ্ছে যে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এটি একটি দেশের বিকৃত ইতিহাসকে স্বীকৃতি দেওয়ার পায়তারা চলছে দেশবিরোধী চক্রান্তকারীদের এবং পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িত করার একটি সূত্র আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে ঘোষণাপত্রটি পাঠ করেছেন, এতে আপনার <clears throat> আমরা দেখতে পেলাম উনি কিন্তু ভাষাটি বাংলা ভাষায় ঘোষণাপত্রটি পাঠ করেছেন বাংলা ভাষায়, অথচ এখানে 52-এর ভাষা আন্দোলনকে সম্মান করা হয় নাই, 52-এর ভাষা আন্দোলনের নেতাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় নাই, 52-এর বিষয়ে কোনো আলোচনা হয় নাই। তারপরে 1971 সালে যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনায় যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে বিষয়ে কোনো উল্লেখ হয় নাই। সেখানেও তাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা জানানো হয় না, সম্মাননা জানানো হয় নাই। তারপরে আমাদের যে ঐতিহাসিক 7ই মার্চ, সেই ঐতিহাসিক 7ই মার্চকেও উল্লেখ করা হয় নাই, সংযুক্ত করা হয় নাই। 72-এর সংবিধানকে বিকৃত হিসাবে উনি উপস্থাপনা করেছেন। তো এই যে এগুলো করেছেন, আমার মনে হয় এই দেশের জাতি আর বোঝার বাকি নাই, দেশের জনগণ আর বুঝতে বাকি নাই। আশা করি দেশের জনগণ, দেশের মানুষ আপনারা সবাই বুঝতে পারেছেন যে এই জুলাই সদনের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে এটি একটি দেশবিরোধী চক্রান্তকারীদেরকে দায়মুক্ত দেওয়ার একটি ঘোষণাপত্র করা হয়েছে। আর আরেকটি বড় কথা হলো যে সবচেয়ে যে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে যে আলটিমেটাম যারা যেই নেতারা দিয়ে আসছিলেন, এনসিপির নেতারা, সেই জুলাই সদনের ঘোষণাপত্রের সময় এত জাঁকজমক আয়োজন করেছিলেন মানিক মিয়া এভিনিউতে, সেই জায়গায় সেই সময় আমরা আজকে এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি কিভাবে? যে সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা ছিলেন, যারা এই জুলাই সদনের জোরদার দাবিদার ছিলেন, সেই সমন্বয়করাই কিন্তু তারা এনসিপি নামে দল গঠন করে এনসিপির শীর্ষ নেতা হয়েছেন। সেই শীর্ষ নেতারা কিন্তু এত একটি ঝাঁকজমক আয়োজন জুলাই সদনের, সেই আয়োজনই তারা উপস্থিত ছিলেন না। তারা ওই দিনই সকালে বিমানে চড়ে চট্টগ্রামে, কক্সবাজারে তারা গোপন বৈঠকের জন্য চলে যান বিমানে চড়ে। আর এই এনসিপি নেতারা যারা ভাত খাইতে ভাত পান নাই, লেখাপড়া করতে অর্থ পান নাই, চাইয়া মাইগা যারা লেখাপড়া করেছেন, আর তারা আজকে বিমানে চড়ে কক্সবাজারে যান বৈঠক করবার জন্য। জুলাই ঘোষণাপত্র, যে জুলাই ঘোষণাপত্রের জন্য তারা এত ব্যাকুল ছিলেন, সেই ঘোষণাপত্রের দিন তারা সেখানে উপস্থিত না থেকে তারা কক্সবাজারে হোটেলে গিয়ে যান ঘুরতে এবং পিটার হাসের সাথে গোপন বৈঠক করার জন্য। তাহলে কি বোঝা যাচ্ছে? আমরা তাহলে স্পষ্ট হয়ে যাচ্ছে এখানে যে তারা আসলেও তারা জুলাই সদন চান না, চান নাই মনের থেকে। তারা দেশের জনগণের সাথে প্রতারণা করেছেন, দেশের সাধারণ ছাত্র জনতাকে তারা বোকা বানিয়েছেন। আর এই আন্দোলনে, এই জুলাই আগস্টের আন্দোলনে, কোটা মেধার আন্দোলনে সাধারণ ছাত্র জনতা যে আশা নিয়ে তারা আন্দোলনে সংযুক্ত হয়েছিলেন, সেখানে আজকে দেখা যাচ্ছে তারা প্রতারিত হচ্ছেন। তাদেরকে প্রতারিত করা হলো, কারণ তারা যদি সত্যি মেধার আন্দোলন বা কোটার আন্দোলন করতেন, তাহলে তারা এই সরকার পতনের আন্দোলনে তারা যেতেন না।
দেশে এত বড় বিশৃঙ্খলা সৃষ্টি করতেন না। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশটাকে বাঁচান। কারণ এই জুলাই সদনের এত বড় আয়োজন থুয়ে রেখে যারা কক্সবাজারে বেড়াইতে যেতে পারেন, তারা কখনোই দেশের জনগণের নেতা হতে পারেন না। তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য তারা এই আন্দোলন করেছেন। এখন তারা তাদের স্বার্থ আদায় করেছেন, এখন তারা অর্থের পিছে ছুটছেন। তারা জনগণের বা দেশের কল্যাণের জন্য তারা আসেন নাই যদি, এবং তারা এখন এনসিপির নেতা হয়ে গেছেন। তাই আশা করি এই তারা কী জন্য কক্সবাজারে বেড়াতে গিয়েছেন জুলাই সদনের অনুষ্ঠান রেখে, এর জবাব অবশ্যই জনগণের কাছে দিতে হবে এবং জনগণ অবশ্যই, আমি আশা করি দেশের জনগণ এই জবাব তাদের কাছে চাইবেন এবং উপযুক্ত বিচারও চাইবেন। আর এই সাধারণ ছাত্র জনতাকে তারা যে ধোঁকা দিয়েছে, এই ধোঁকার জবাব সাধারণ ছাত্র জনতাই চাইবে। আমি আশা করি দেশের সাধারণ ছাত্র জনতা এই জবাব তাদের কাছে চাবে। হাসনাত আবদুল্লাহ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, এই যে তারা গেল চট্টগ্রাম, কক্সবাজারে বেড়াতে বিমান দিয়ে, তারা এই বিমান ভাড়া তারা কোথায় পেল? তাদের আয় কি? তাদের ইনকাম কি? তাহলে যেহেতু তাদের এত আয় নাই, ইনকাম নাই, তারা বিমান দিয়ে কক্সবাজারে হোটেলে যায় উঠেন, বেড়ান, এখানে এটার দায়ভার এক হিসাবে অন্তর্বর্তী সরকার প্রধান ফ্যাসিস্ট হয়ে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকারের উপরেই দায় চাবার পরে তাকেও এই জন্য জবাবদিহি করতে হবে। কারণ এই জুলাই সদন রেখে কি কারণে তাদেরকে ওখানে কক্সবাজারে পাঠানো হলো এত টাকা ব্যয় করে, যেখানে আমরা কিছুদিন আগে দেখেছি একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রায় 150-200 ছাত্র মারা গেছে, নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন, শিশু বাচ্চাগুলো। সেখানে অর্থের জন্য তাদের চিকিৎসা দেওয়ার সমস্যা হচ্ছিল, সেখানে অর্থ ব্যয় করতে পারেন নাই আমাদের উপদেষ্টা, সেখানে সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। অথচ জুলাই সদন ঘোষণার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ ভাড়া করতেছেন, আনার জন্য ট্রেন দিচ্ছেন, বাস দিচ্ছেন। কেন? কেন তাদেরকে এখানে এভাবে আনতে হবে আর সেখানে টাকা ব্যয় করতে হবে? এবং এই দেশবিরোধী চক্রান্তকারী, সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি নেতাদেরকে কক্সবাজারে ঘুরতে যাওয়ার জন্য বিমান ভাড়া প্রদান করতে পারেন, অথচ সাধারণ শিশু শিক্ষার্থীদের সুচিকিৎসার ব্যবস্থার জন্য উনি অর্থের ব্যবস্থা করতে পারেন নাই। এ জবাব অবশ্যই তাকে দিতে হবে। আমি দেশ ও জাতির পক্ষ থেকে এর জবাব চাই। অবশ্যই আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জবাব দিতে হবে, আর না হয় এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে আইনের আওতায় আনতে হবে, আর না হয় তাকে এই জবাব দিতে হবে। কেন উনি এদিকে ব্যর্থ হলেন আর তাদেরকে এই এমন একটি অনুষ্ঠান রেখে তাদেরকে কক্সবাজারে পাঠানো হলো, সে জবাবও দিতে হবে। তাদের যারা ওখানে গিয়েছেন তাদেরকেও দিতে হবে এবং এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাকেও দিতে হবে। আমি চাই দেশের সর্বস্তরের জনগণ এবং যে সাধারণ ছাত্র জনতা যারা জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, অবশ্যই তারা এই জবাব চাইবেন এবং এই জবাব তাদের কাছ থেকে উদ্ধার করবেন। আজকে এখানেই এই পর্যন্তই। আর আজকে আমরা আসলে এই জুলাই সদনে আমরা পুরোপুরি একটি দেশবিরোধী চক্রান্তকারীদেরকে স্বীকৃতি দেওয়ার পায়তারা চালিয়ে যাচ্ছে। এর মাধ্যমে আমরা সেটাই এখন বর্তমান দেখতে পাচ্ছি। কারণ যদি এই দেশের তারা শান্তি চেত বা সঠিক আন্দোলনই হতো, তাহলে এই জুলাই সদনের সাথে ৭২-এর ভাষা আন্দোলনের সর্বস্তরের নেতাদের শ্রদ্ধার সাথে স্মরণ করা হতো, ৭২-এর কথা সংযুক্ত করা, ৫২-এর কথা সংযুক্ত করা হতো এবং ৭১-এর কথা সংযুক্ত করা হতো। ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে, শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হতো এবং 52-এর যে সংবিধান, এই সংবিধানকে মূল্যায়ন করা হতো। এখানে কোনোটাই করা হয় নাই, সব কিছুইকে বিকৃতি করা হয়েছে। জাতির আমাদের এই যেই স্বাধীনতার ইতিহাস, সেই স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা চালিয়েছে, আমরা সেটাই দেখেছি। এজন্য দেশ ও জাতির কাছে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং এই দেশটাকে বাঁচান। আর না হয়তো এইভাবে একটি দেশ চলতে পারে না। বর্তমান যেই পরিস্থিতি চলছে, দেশ দিন আর দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই ধ্বংসের থেকে, ধ্বংসাত্মক থেকে দেশ বাঁচাতে হলে বাংলাদেশের আওয়ামী লীগের পাশে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। তাই আশা করি, আমি দেশ ও জাতির কাছে আশা করছি, আপনারা সবাই এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াবেন, সসম্মানে দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন। আজকে এখানেই এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।